আগের ভিডিওতে আমি কথা বলেছি প্রেগনেন্সির প্রথম 3 মাস নিয়ে, আজ কথা বলবো প্রেগনেন্সির শেষ 3 মাস নিয়ে। মাঝের সময়কার ভিডিও কয়েকদিন পরে আসবে। বরাবরের মতো আজও আমি আমার ভিডিওকে কয়েকটি ভাগে ভাগ করে নেবো টপিক অনুযায়ী, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। গুরুগম্ভীর ডাক্তারি আলোচনা করব না, কথা বলবো অতি প্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে, যাতে pregnancy জার্নিটা সকলের পক্ষে আরও একটু সহজ হয়। হাই এভরিওয়ান, আমি doctor Asif, practising gynaec, obstetrician এবং বেসিক ইনফার্টিলিটি স্পেশালিস্ট। কথা বলবো শেষ 3 মাস নিয়ে, অর্থাৎ 28 থেকে 40 সপ্তাহ। প্রেগনেন্সির সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময় মায়েদের মনে অনেক কোয়েশ্চেন থাকে, কি খাবো, কীভাবে ঘুমাবো, ডাক্তারের কাছে কখন যাব, টেস্ট কী করাবো, ওষুধ কী কী খেতে হবে, এমনকি কী কী লক্ষণ ভয়ের হতে পারে। আলোচনা করবো সবটুকুই, ভিডিওটি শেষ অবধি দেখুন, আশা করি সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার আপনি পেয়ে যাবেন। প্রথমেই আসি খাওয়ার বিষয়ে। না, এবার আর বলবো না আপনি যা ইচ্ছে সেটা খান, এবারে বরং বলবো সমস্ত খাবার আপনাকে বেশি করে খেতে হবে। অনেকে ভাবেন তিনবার ভাত খেলেই বোধহয় যথেষ্ট। না, ব্যাপারটা সেরকম নয়। ভাতের সঙ্গে আপনাকে প্রোটিন জাতীয় খাবার বেশি করে খেতে হবে, যেমন অঙ্কুরিত ছোলা, ডাল, সয়াবিন, দুধ, ছানা, ডিম, মাছ, মাংস, এগুলো বেশি করে খেতে হবে। রোজকার খাবারের বাইরে একটা করে ডিম যদি আপনি সকালে খান, তাহলে প্রোটিনের চাহিদা অনেকটাই পূরণ হয়ে যায়। সঙ্গে আপনি বাদাম, সিজনাল ফ্রুটস বা মরশুমি ফলও খেতে পারেন, এগুলোও ভীষণ উপকারী। ঘুমাবেন কতটা এবং কিভাবে? 24 ঘন্টার মধ্যে আপনাকে 8 থেকে 10 ঘন্টা ঘুমাতেই হবে। চেষ্টা করুন দুপুরে অ্যাটলিস্ট 2 ঘন্টা ঘুমাতে, বাকিটা রাতে। যাদের দুপুরে ঘুম আসে না বা ঘুমের অভ্যাস নেই, তারা অ্যাটলিস্ট শুয়ে 2 ঘন্টা রেস্ট করতে পারেন। যাদের গান শোনা বা বই পড়ার অভ্যাস আছে, তারা সেটাও চেষ্টা করতে পারেন। বাচ্চা গ্রোথের জন্য কিন্তু এই রেস্ট ভীষণ গুরুত্বপূর্ণ। শোয়ার সময় খেয়াল রাখবেন যে কোনো এক পাশ ফিরে শুতে। যদি একটানা পাশ ফিরে শুতে আপনি ক্লান্ত বোধ করেন, কষ্ট হয়, তাহলে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য আপনি চিত হয়েও শুতে পারেন বা কোমরের নিচে বালিশ নিয়েও আপনি রেস্ট করতে পারেন। ভরপেট খেয়ে সঙ্গে সঙ্গে শুতে যাবেন না, এতে শ্বাসকষ্ট হওয়ার বা দম লাগার প্রবণতা দেখা যায়। খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ বসে থাকুন, পায়চারি করুন, তারপরে বরং শুতে যান। বাচ্চার মুভমেন্ট বা নড়াচড়া। 28 সপ্তাহের পরে সাধারণত বাচ্চার নড়াচড়া খুব ভালো করে বোঝা যায়। তবে মায়েরা সারাদিন কাজের মধ্যে থাকলে অনেক সময় নড়াচড়া কম বুঝতে পারে। সেক্ষেত্রে আমি বলি, খাওয়া দাওয়ার পরে আপনি পাশ ফিরে শুয়ে থাকুন, দেখুন বাচ্চার নড়াচড়া খুব ভালো করে বুঝতে পারবেন। সাধারণত 12 ঘন্টা যদি 10 বারের বেশি বাচ্চা নড়াচড়া করে তাহলে সেটা স্বাভাবিক। বাচ্চার নড়াচড়া কম করলে কী করবেন সে বিষয়ে আমার ডিটেল ভিডিও করা আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলেও দেখে নিতে পারেন। ঔষধ কি খাবেন? প্রেগনেন্সিতে আয়রন, ক্যালসিয়াম আপনাকে খেতেই হবে, সঙ্গে গ্যাসের ওষুধ, হজমের সিরাপও আপনি খেতে পারেন। যদি আয়রন ক্যালসিয়াম না খান তাহলে ডেলিভারিতে রক্তাল্পতা এবং ডেলিভারির পরে কোমরে ব্যথায় ভোগা অনিবার্য। যদি আপনার ডক্টর স্পেশাল কোনো মেডিসিন আপনাকে প্রেসক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই সেটা খাবেন। ডাক্তার কতবার দেখাতে হবে? এক্ষেত্রে দুটি কথা বলতে হয়। যদি বলেন মিনিমাম কতবার না দেখালেই নয়, তাহলে বলবো 3বার, 28 সপ্তাহে একবার, 32 সপ্তাহে একবার, 36 সপ্তাহে একবার। তবে যদি আপনাকে বেস্ট আউটকাম পেতে হয় আন্তর্জাতিক নিয়ম মেনে চলতে হয়, যেটা American College of Obs and Gynae বলছে, তাহলে বলবো 28 থেকে 36 সপ্তাহ অবধি প্রতি 2 সপ্তাহ পর পর, আর 36 সপ্তাহ থেকে ডেলিভারি অবধি প্রতি সপ্তাহে আপনাকে ডাক্তার ভিজিট করতে হবে। এতে মা ও বাচ্চার পুঙ্খানুপুঙ্খ চেক আপ করা সম্ভব হয় এবং যদি কোনো সমস্যা দেখা দেয় দ্রুত তার ট্রিটমেন্ট করা সম্ভব হয়ে ওঠে। টেস্ট কী কী করতে হবে? 28 সপ্তাহে গিয়ে মূলত আমরা হিমোগ্লোবিন, ফাস্টিং সুগার এবং গ্লুকোজ চ্যালেঞ্জ টেস্ট করাই। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা, কারণ এই সময় মূলত মায়েদের জেস্টেশনাল ডায়াবেটিস ধরা পড়ে। 34 সপ্তাহে গিয়ে আবার আমরা haemoglobin, liver function test, fasting sugar, urea creatinine test করাই, সঙ্গে একটি গ্রোথ স্ক্যান করে নিই। গ্রোথ স্ক্যান খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় বাচ্চার পজিশান অর্থাৎ সোজা আছে না উল্টো আছে, বাচ্চার ওজন কত আছে, গলায় নাড়ি জড়িয়ে আছে কি না, পেটের মধ্যে জল কেমন আছে, প্লাসেন্টা বা ফুল কোথায় আছে, এই বিষয়ে ডিটেলে জানা যায়। বাচ্চাকে নরমাল ডেলিভারি অ্যালাউ করা হবে নাকি সেকশন করতে হবে তার একটা ধারণা এই স্ক্যানে পাওয়া যায়। এবারে আসি ডেঞ্জার সাইন বা প্রেগনেন্সিতে ভয়ের লক্ষণ কী কী হতে পারে। যদি প্রেগনেন্সিতে hypertension, diabetes, cholestasis, jaundice, placenta previa বা ফুল নিচের দিকে থাকে, তাহলে সেগুলি হাই রিস্ক pregnancy. এক্ষেত্রে আপনাকে আরও বেশি করে সাবধান হতে হবে। প্রেশার যদি আপনার বেশি থাকে, ওষুধ খেতে একবেলাও ভুল করবেন না। তীব্র মাথা যন্ত্রণা, বুকের ডান দিকে যন্ত্রণা, চোখে ঝাপসা দেখা, এরকম যদি লক্ষণ দেখা যায় তাহলে তৎক্ষণাৎ আপনার ডাক্তারবাবুকে ইনফর্ম করুন। আপনার যদি ডায়াবেটিস থাকে তাহলে প্রপার ডায়াবেটিক ডায়েট ফলো করুন, সঙ্গে মেডিসিন এবং ইনসুলিন নিতেও ভুলবেন না। মনে রাখবেন, মাত্র 2-3 দিনের জন্য যদি আপনার ব্লাড সুগার খুব বেশি ওঠানামা করে তাতে হয়তো সাময়িক কোনো ক্ষতি আপনার হবে না, কিন্তু গর্ভস্থ ভ্রূণের জীবন কেড়ে নেওয়ার জন্য সেটি যথেষ্ট। প্লাসেন্টা প্রিভিয়া বা ফুল যদি নিচের দিকে থাকে তাহলে বেশি হাঁটাচলা করবেন না, কাজ করবেন না, সহবাস একদম বন্ধ রাখুন। যদি একটুও ব্লিডিং দেখা দেয় তাহলে তৎক্ষণাৎ আপনার ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন। এছাড়াও অন্য কোনো রিস্ক নিয়ে যদি আপনার ডাক্তারবাবু আপনাকে সাবধান করে থাকেন তাহলে সেই বিষয়গুলো মাথায় রাখুন। আজ এখানেই শেষ করছি। আরও কিছু জিজ্ঞাসা যদি আপনার থাকে কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Medifemme, motherhood redefined.